ব্যাংকিংকে অর্থনীতিবিদরা বলেন ইন্টারমিডিয়েশন প্রসেস, মধ্যস্থতা প্রক্রিয়া। এর কারণ হলো ব্যাংকের নিজস্ব তেমন কোনো সম্পদ থাকে না, মূলধন। জনগণের কাছ থেকে উদ্বৃত্ত টাকা নিয়ে, অর্থাৎ যারা নিজের টাকা ব্যবহার করতে পারেন না বা এত টাকা ব্যবহার করতে পারেন না, উদ্বৃত্ত টাকাটা তারা ব্যাংকে রেখে দেন। আর আরেকটি গ্রুপ আছে যারা টাকা ব্যবহার করে, নিজের টাকা খুব কমই থাকে, ব্যবসায়ী, শিল্পপতি, এরা ওদেরকে লেন্ডিং করে ব্যাংক, আর মাঝখানে মধ্যস্থতা করে ব্যাংক। যদি বলেন কম্পোজিশন অফ the fund কীরকম হয়, ব্যাংকের একটা তো মালিক পক্ষ আছে, অর্থাৎ শেয়ার হোল্ডার্স। শেয়ার হোল্ডার্স ক্যাপিটাল যেটা, যেটাকে আমরা বলি পেইড আপ ক্যাপিটাল, পরিশোধিত মূলধন, এটি যে কোনো ব্যাংকের শতকরা দশ ভাগের বেশি নয়, কারো আট, কারো নয়, কারো দশ। অর্থাৎ ব্যাংকের পূর্ণ যে ওয়ার্কিং ক্যাপিটাল, যেটা যে টাকাতে ব্যবসা করা হয়, তার মাত্র দশ ভাগ হলো ব্যাংকের মালিকদের, নব্বই ভাগ হলো জনগণের, আমানতকারীর। কাজেই এখানে মধ্যস্থতা করার দায়িত্ব পড়ে ব্যাংকার, অর্থাৎ এমডি থেকে নিচ পর্যন্ত যারা, এদেরকে আমরা পেশাজীবী নামে আখ্যায়িত করছি। এরা চাকরি করেন, এরা ব্যাংকের মালিকও নন, এরা ব্যাংকের আমানতকারীও নন। আমানত মানে ছোট সেভিংস অ্যাকাউন্ট, এটা আমরা ধরছি না। এখন সমস্যাটা কোথায়? ব্যাংকের মালিক মানে তাদেরই শেয়ার হোল্ডারদের প্রতিনিধি হলো বোর্ড অফ ডিরেক্টরসে বসেন, তারাই সব, তারাই চেয়ারম্যান, তারাই ডিরেক্টর, তারা। আর জনগণের টাকা হলো, অন্য দেশে একটু ভিন্নতা আছে, আমি আমাদের দেশের প্রেক্ষিতে বলি, সম্পূর্ণ ডিসিশন, সর্বোপরি ডিসিশন বোর্ডের হাতে, অর্থাৎ মালিকের কাছেই জনগণের টাকা। এখন তাদের দায়িত্ব রক্ষা করা, আর রক্ষক যদি ভক্ষক হয় তাহলে কি হবে? ব্যাংকের টাকা পয়সা মেরে দিয়ে চলে যাবে। সেই জন্যে প্রত্যেকটা দেশে একটি করে কেন্দ্রীয় ব্যাংক আছে। ঠিক ফুটবল খেলায় যেমন দুই দলের মধ্যস্থতা করে রেফারি, কেন্দ্রীয় ব্যাংক হলেন ব্যাংকিং সিস্টেমের রেফারি। বাংলাদেশে এবং সর্বত্র, পৃথিবীর সর্বত্র এমন কোনো দেশ নাই যার কেন্দ্রীয় ব্যাংক নাই, সবখানে আছে। কারণ কোনো সরকার, কারণ সরকারের দায়িত্ব জনগণের প্রতি বেশি, মালিকের প্রতি অতটা না। মালিক তো নিজের পয়সা আছে, জনগণের টাকা নষ্ট হলে দায়িত্ব কার? মালিক চুরি করলে দায়িত্ব কার? সরকারের। এই জন্য সরকার তার দায়িত্ববোধ থেকে বাংলাদেশ ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংক জন্ম দিয়েছেন।
কেন্দ্রীয় ব্যাংক চালানোর জন্য দুটো, অনেকগুলো আইন আছে, দুটো প্রধান, বাংলাদেশ ব্যাংক অর্ডার আর একটা হলো banking company act, right, banking company act. এই দুটি আইনে প্রচুর ক্ষমতা বাংলাদেশে দেওয়া হয়েছে, অন্যান্য দেশেও দেওয়া হয়। এই জন্যে বাংলাদেশকে ব্যাংকে বলা হয় কোয়াসি জুডিশিয়াল ইনস্টিটিউশন। তারা কিন্তু বিচারক, গভর্নর একজন বিচারকও। কোনো ব্যাংকের মালিক যদি ব্যাংকের জনগণের টাকা নষ্ট করেন, কেন্দ্রীয় ব্যাংক এর দায়িত্ব হলো এবং ক্ষমতাবান ওই পরিচালকের সঙ্গে সঙ্গে ব্যাংক থেকে বের করে দেওয়া, এমনকি পুরো বোর্ডও ভেঙে দিতে পারে। আর কেন্দ্রীয় ব্যাংক যদি দাঁত না দেখায় তাহলে টাকা পয়সা নিয়ে যেখানে কাজ হয় সেখানে নয় ছয় হবেই। আরেকটা কথা বলা হলো, চিফ প্রফেশনাল অর্থাৎ সিইও এমডি ব্যাংকের, তাকে নিয়োগ দেবে বোর্ড, মালিক পক্ষ, কিন্তু সেই নিয়োগের সমর্থন দিতে হবে কেন্দ্রীয় ব্যাংক। চেক তার জীবনী স্ক্যান করে বলবে হ্যাঁ ঠিক আছে রাখো। কাজেই সঠিক ব্যক্তিকে নিয়োগ দেওয়া হলো কিনা সে দায়িত্ব ব্যাংকের, এবং প্রধান নির্বাহীকে সমর্থন করে কাজ করবে পুরো এন্টায়ার প্রফেশনাল গ্রুপ। তাহলে এখানে দেখালো যে মালিক পক্ষ একদিকে, কেন্দ্রীয় ব্যাংক রেফারি, আরেকটা পক্ষ সেটা হলো প্রফেশনালস, এমডি থেকে নিচে। এরা হবে নিরপেক্ষ আর বাকিরা পক্ষ। এরা নিরপেক্ষ এই জন্যে এরা মালিকদের ডিভিডেন্ড দেবে ঠিকই, কিন্তু কাস্টমারের বিনিময় নয়, কাস্টমারের স্বাস্থ্য রক্ষা করে। কোনো অসুবিধা হলে তার হাতে তো আইন নেই, বাংলাদেশ ব্যাংকের সাহায্য নিয়ে এটাকে প্রতিহত করা। এটা আইডিয়াল সিচুয়েশন। বিদেশে হয় এটা, পার্শ্ববর্তী দেশে। আমি তো ওখানে অনেকবার গিয়েছি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াতে, ওদের সেন্ট্রাল ব্যাংকে। তারা বলেছে যে কার কত টাকা আছে এটা দেখে আমরা কাউকে ব্যাংক দিই না, এবং শর্ত থাকে পলিটিক্যাল লোক পাবে না এমন কথা না, কিন্তু পলিটিক্যাল লোক যারা তারা ব্যাংকের চেয়ারম্যান বা ডিরেক্টর হবেন না, অলিখিত। এবং আপনি দেখেন ভারতে বিশাল বিশাল ব্যাংক, কোনো রাজনৈতিক ব্যক্তি কোনো ব্যাংকের চেয়ারম্যান না। তো এটা এই তফাৎটা এখানে হয়ে গেছে, যে কারণে ইমব্যালেন্স হওয়াতে এখন ওই আগে যে কথা বলছিলাম ওখানে আসি। আমাদের দেশে এখন অর্থশালী ব্যক্তিরা রাজনৈতিক শক্তিকে পরাভূত করার শক্তি অর্জন করেছেন। একটা ব্যাংকের পরিচালনা পর্ষদে একই ফ্যামিলি, একটা পরিবার থেকে, পরিবারের সংজ্ঞা আছে, হাজব্যান্ড ওয়াইফ, ছেলে মেয়ে, নাবালক ছেলে মেয়ে ইত্যাদি, তো তার থেকে দুজনের বেশি সদস্য বোর্ডের মেম্বার হবেন না। কারণটা স্পষ্ট, কারণ তাহলে তো পারিবারিক ইনফ্লুয়েন্স চলে আসবে। একটি পরিবার লক্ষ লক্ষ লোকের আমানত নিয়ে খেলা করবে, একটি পরিবার। তিন চারটা পরিবার থাকলে একটা ব্যালেন্সিং কিছুটা হয়, সমঝোতা হতে পারে, তবু অর্থশক্তি সব দেশেই আছে। আমাদের আর কি অর্থশক্তি, ভারতে যে টাটা বিড়লা বা আজকাল তো অনেক, এদের যে অর্থশক্তি আছে, কিন্তু তারা তাদের সরকারকে টাকা পয়সা দেয় ঠিকই, চাঁদা দেয়, কিন্তু এইভাবে অধিকার করা বা দখল করার চেষ্টাটা করা, এটা এটা নৈতিকতা, যেটা বলছিলাম নৈতিকতা।